আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য mahindra 575 যুব, তো যুব গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদম ফ্রেশ একটি গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, যেই আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন একদম টোটালি ফ্রেশ একটি গাড়ি। আর সোহাগ ভাই যেই মহাজন পক্ষ মালিক পক্ষের তরফ থেকে বলা হয়েছে গাড়ি হচ্ছে 21-এর নেম প্লেট, তবে 22-এর ডেলিভারি। আর গাড়ির যে ওভারঅল কন্ডিশন, এটা আউটসাইড কন্ডিশন দেখতে পাচ্ছেন। ইনসাইড কন্ডিশনের কথা বলা হয়েছে হাইড্রোলিক পাম্প থেকে শুরু করে কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ বাজ হয়নি, গাড়ি একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। আর বাদবাকিটা অবশ্যই লোকেশনে এসে আপনাদের কথাবার্তা বলতে হবে, যাচাই বাছাই করতে হবে। গাড়ির লোকেশন ব্রাহ্মণবাড়িয়া সদর, বিবাড়িয়া সদর, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। গাড়ি যদি পছন্দ হয় শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, চাইলে চাষও করতে পারবেন। তবে এই গাড়িগুলো দিয়ে কিন্তু ওনারা আসলে চাষবাস করেন না, এটা আপনারা অনেকেই হয়তো বিষয়টা জানেন যে এই লোকেশনের গাড়িগুলো বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা যেগুলো চাষের গাড়ি সেগুলো আসলে একদম পুরো দমে আসলে চাষবাস করা হয়, আর যেটা আসলে পরিবহনের গাড়ি সেটা দিয়ে পরিবহনই করা হয়। যাই হোক, গাড়ি দিয়ে কখনো হাল চাষ করা হয়নি এটা বলা যায়, তারপরেও যদি যাচাই বাছাই করা সেটা আপনারা মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন। আর দরদামের বিষয়টা 5,50,000 শুধু ইঞ্জিন, 5.5 লাখ টাকা শুধু ইঞ্জিন। এরপরেও আলাপ আলোচনা করার সুযোগ থাকবে, সেটা আপনারা সোহাগ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কথাবার্তা বলবেন। আর একটি সিঙ্গেল চাকার হাইড্রোলিক ট্রলি রয়েছে, কারো যদি সেই বিষয়ে কথাবার্তা বলার প্রয়োজন হয় তাহলে সেই ট্রলির বিষয়েও কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। এ পর্যন্তই কথা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।